JNVST বাংলা অনুচ্ছেদ, এই যে আমাদের অনুচ্ছেদ বই রয়েছে যেটা সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত, এই বইয়ের 150টি অনুচ্ছেদের মধ্য থেকে আজকে আমরা 41 নম্বর অনুচ্ছেদের উপরে পূর্ণদৈর্ঘ্যের ক্লাস করব। তো আমরা সবাই জানি যে আমাদের পূর্ণদৈর্ঘ্যের ক্লাসে পর্বভিত্তিক থাকে, পর্ব থাকে 1 থেকে 7। তো 1 নম্বর পর্ব আমরা যেটা পাই সেটা হচ্ছে গল্পটাকে পাঠ করতে হবে, অনুচ্ছেদ পাঠ করব এবং তার অর্থটাকে অনুধাবন করব। একবার পড়ে অর্থটা সঠিকভাবে বুঝতে পারলে আমাদের কাছে এর যে কোনো প্রশ্ন করা একদম সহজ হয়ে যাবে। তো সর্বপ্রথমে আমরা অনুচ্ছেদে প্রবেশ করি। পিতার যুক্তিবাদী মন ও জননীর ধর্মীয় চেতনা স্বামী বিবেকানন্দের চিন্তা চেতনা ও ব্যক্তিত্বকে গভীরভাবে প্রভাবিত করেছিল। এই যে লাইনটা পেলাম, এই লাইনটার অর্থটা কি আসলো? পিতা মানে বাবার যুক্তিবাদী মন, অর্থাৎ তার বাবা সবসময় সব কথাকে যুক্তি দিয়ে গ্রহণ করতেন, এটা বিবেকানন্দের মধ্যে আমরা লক্ষ্য করেছি। আবার জননী অর্থাৎ মা, তার ধর্মীয় চিন্তা ভাবনা ছিল, শিব ঠাকুরের উপরে অগাধ বিশ্বাস ছিল। তো এটাও কিন্তু বিবেকানন্দের মধ্যে আমরা লক্ষ্য করেছি। বিবেকানন্দের চিন্তা চেতনা এবং ব্যক্তিত্বকে, এই চিন্তা ভাবনা এবং তার ব্যক্তিত্ব তাকে গভীরভাবে প্রভাবিত করত। প্রথম জীবনেই পাশ্চাত্য দর্শন ও বিজ্ঞানের সহিত তার পরিচিতি ঘটেছিল। প্রথম জীবন বলতে ছোটবেলায়, পাশ্চাত্য দর্শন বলতে পশ্চিমের দেশগুলো অর্থাৎ ইউরোপিয়ান দেশগুলির যে দর্শন, যে নীতি, তাদের যে রীতিনীতি, তাদের যে বক্তব্য, সেগুলির তিনি জানতেন। এবং বিজ্ঞান, আমরা আজকের দিনে দাঁড়িয়ে বলি না বিজ্ঞান, সায়েন্স, সেই বিজ্ঞান এবং দর্শন এই দুটোই কিন্তু বিবেকানন্দ ছোটবেলা থেকেই জেনেছিলেন। এই কারণে অকাট্য প্রমাণ ও ব্যবহারিক পরীক্ষা ছাড়া কোনো বক্তব্যই তিনি গ্রহণ করতেন না। তিনি যেহেতু বিজ্ঞানকে জানতেন, তিনি দর্শনকে জানতেন, তাহলে প্রমাণ দিতে হবে, একদম অকাট্য প্রমাণ, অর্থাৎ সঠিক প্রমাণটা দিতে হবে এবং ব্যবহারিক পরীক্ষা করে দেখাতে হবে যে হ্যাঁ এটা সত্য, এটা সত্য নয়, এরকম একটা প্রমাণ করে দেখাতে হবে। অন্যদিকে অতি অল্প বয়সেই ধ্যান এবং বৈরাগ্যের আধ্যাত্মিক আদর্শের প্রতি তার মন আকৃষ্ট হয়। একদম অল্প বয়সে তিনি ধ্যান করতেন, শিবের ধ্যান করতেন। বৈরাগ্য অর্থাৎ সকল কিছু ছেড়ে দিয়ে তিনি মানে ঈশ্বর চিন্তা ভাবনায় মগ্ন হবেন, আধ্যাত্মিক দর্শন তাকে বলা হয়, তার প্রতি তিনি আকৃষ্ট হন, অর্থাৎ তার আকর্ষণ দেখা যায়। নরেন্দ্রনাথের বাল্য শিক্ষার সূচনা ঘটে স্বগৃহেই। নরেন্দ্রনাথ বলতে এই যে কার কথা আমরা বলছি? স্বামী বিবেকানন্দের কথা বলছি। এই স্বামী বিবেকানন্দ, এনার ছোটবেলার নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। স্বগৃহ কথার অর্থ হচ্ছে নিজের বাড়িতে। নিজের বাড়িতেই কিন্তু তার বাল্য শিক্ষা শুরু হয়েছিল। 1871 সালে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি হন। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের একটা তৈরি করা স্কুল, তার নাম হচ্ছে মেট্রোপলিটন ইনস্টিটিউশন। এবং 1879 সালে প্রবেশিকা, অর্থাৎ দশম শ্রেণী, মাধ্যমিক পরীক্ষা যাকে বলা যেতে পারে, এই এন্ট্রান্স বা প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন, অর্থাৎ পাশ করেন। দর্শন একটা সাবজেক্টের নাম, ইতিহাস একটা সাবজেক্টের নাম, সমাজবিজ্ঞান একটা সাবজেক্টের নাম, শিল্পকলা একটা সাবজেক্টের নাম, সাহিত্য একটা সাবজেক্টের নাম ও অন্যান্য বিষয় ছিল তার গভীর আগ্রহ এবং পাণ্ডিত্য। এই যে যে সাবজেক্টগুলোর কথা বলা হলো না, দর্শন, ইতিহাস, সমাজবিজ্ঞান, শিল্পকলা, সাহিত্য, এছাড়াও অন্যান্য বিষয়ে তার অনেক আগ্রহ ছিল, পড়ার জন্য খুব মন চাইতো এবং পাণ্ডিত্য ছিল এবং সেগুলো তিনি বুঝতেনও ভালো। বেদ, উপনিষদ, ভাগবত গীতা, রামায়ণ, মহাভারত ও পুরাণ, এগুলো সব ধর্মীয় গ্রন্থ। এই ধর্মীয় গ্রন্থগুলোতেও কিন্তু তার কি ছিল, গ্রন্থের প্রতিও তার আগ্রহের কথা সুবিদিত। অর্থাৎ তার যে ধর্মীয় গ্রন্থ সম্পর্কে আগ্রহ ছিল সেটা সুবিদিত, অর্থাৎ সকলে জানে, অনেক লোকের জানা। কণ্ঠসঙ্গীত ও যন্ত্রসঙ্গীত, শাস্ত্রীয় সঙ্গীতের উভয় শাখাইতে তার বিশেষ পারদর্শিতা ছিল। অর্থাৎ নিজে গলায় গান করা এবং তবলা, হারমোনিয়াম ইত্যাদি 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 যন্ত্র সঙ্গীত তিনি বাজাতে পারতেন। বাল্যকাল থেকেই খেলাধুলা, শারীরিক ব্যায়াম ও অন্যান্য সংগঠনমূলক কাজকর্মে তিনি সক্রিয়ভাবে অংশ নিতেন। সংগঠন মানে দেহকে গঠন করা, দেহকে মজবুত করা, এই কাজে তিনি অংশগ্রহণ করতেন। অতি অল্প বয়সেই বিভিন্ন কুসংস্কার ও ধর্ম ও বর্ণের ভিত্তিতে বৈষম্যের বিচারে যুক্তিগ্রাহ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। অল্প বয়সেই তিনি কি করেছিলেন যে কুসংস্কার ছিল, বিভিন্ন রকমের কুসংস্কার, যেমন ধরো গ্রহণ লাগলে খাওয়া যাবে না, এর কোনো যুক্তি নেই, গ্রহণের সাথে খাবার সম্পর্ক কি? এই যে ধর্ম এবং বর্ণ, হিন্দু ধর্ম, মুসলিম ধর্ম, খ্রিস্টান ধর্ম, আবার বর্ণ বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, নমশূদ্র। এই যে মানুষ তো সবাই সমান, তার মধ্যে ধর্ম বর্ণের আবার কি আছে? হিন্দু মুসলিম সবই তো সমান। এই যে ভিত্তিতে বৈষম্য মানে ভেদাভেদ, এর তিনি যুক্তিগ্রাহ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এই যে যুক্তিগ্রাহ্যতা মানে এই ভেদাভেদের কি কোনো, মানে অ্যাকচুয়ালি এই ভেদাভেদের কোনো কি যুক্তি আছে?
তার মনে প্রশ্ন আসত। নরেন্দ্রনাথের আধ্যাত্মিক বিকাশে তার মায়ের ভূমিকাটি ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। আধ্যাত্মিক বিকাশ অর্থাৎ তার মনের মধ্যে ঈশ্বর চিন্তা, চেতনা, আধ্যাত্মিকতা যে বেড়ে উঠেছিল, সেখানে তার মার ভূমিকা ছিল। পরবর্তী জীবনে তিনি তার মায়ের একটি কথা বারংবার উদ্ধৃত করতেন। উদ্ধৃত করার অর্থ কি জানো? এই যে ইনভার্টেড কমার মধ্যে, মানে মা মুখে এই কথাটা বলতো, এই কথাটা তার মা মুখে বলতেন, এই পর্যন্ত তার মায়ের কথা। এই মায়ের কথাটা আমরা এবার জানবো যে তিনি তার মায়ের কথা উদ্ধৃত, অর্থাৎ সরাসরি মায়ের মুখের কথাটা তিনি বলতেন। সারা জীবন পবিত্র থাকো, নিজের সম্মান রক্ষা করো, অন্যের সম্মানে আঘাত করো না, কোমল হও কিন্তু প্রয়োজন বোধে নিজের হৃদয়কে শক্ত রাখো। এই কথাটা তার মা বলতেন সবসময়, এবং তিনিও তার মায়ের মতো এই কথাটা বলতেন। আমার মা বলতেন বলে এই কথাটা তিনি সবাইকে বলতেন। কথিত আছে, অর্থাৎ লোকমুখে কথিত, লোকে বলে, জানিস এটা ওই, এটা নরেন্দ্রনাথ করতো, এটা নরেন্দ্রনাথ করতো, লোকে, বিভিন্ন লোকে বলতো, কথিত। নরেন্দ্রনাথ ছিলেন ধ্যান সিদ্ধ। ঘুমের মধ্যে তিনি এক জ্যোতি দর্শন করতেন এবং ধ্যানের সময় বুদ্ধের দর্শন পেতেন। ধ্যান সিদ্ধ মানে ধ্যান করে তিনি জ্ঞান লাভ করতেন। কি একটা আলোক ছটা, এরকম আলোক ছটা দেখতে পেতেন, আলো, আর বুদ্ধদেবের মূর্তিটা তার চোখের সামনে ধ্যানের মধ্যে ভেসে উঠত। তাহলে আমরা গল্প পাঠ করে নিলাম, এবং গল্প পাঠ করে আমরা যেটা বুঝলাম যে আমরা 40 নম্বর যে অনুচ্ছেদটা পাঠ করেছিলাম সেখানে আমরা কি পেয়েছিলাম? 40 নম্বরে পেয়েছিলাম যে একটা খবরের কাগজের গল্প, আর এখানে কি পেলাম যে কারুর জীবনী পেলাম। এবার চলে যাব আমরা পর্ব নাম্বার 2-তে। আমাদের পর্ব 2 যেটা থাকে সেটা হচ্ছে শব্দার্থ। পর্ব 2-তে আমরা শব্দার্থ পাবো। যুক্তিবাদী, যিনি যুক্তি দিয়ে সকল বিষয় মেনে নেন, তাকে যুক্তিবাদী লোক বলা হয়। এই চেতনা, চেতনা কথার অর্থ কি? চিন্তা, ভাবনা, এটা বলা যেতে পারে। ব্যক্তিত্ব, ব্যক্তিত্ব বলতে মানুষের নিজস্বতা। একটা মানুষ একরকম, তার নিজস্বতাকে ব্যক্তিত্ব বলা হয়। গভীরভাবে মানে ভীষণভাবে, ভীষণভাবে প্রভাবিত, অর্থাৎ ভাবিয়ে তোলা, ভাবিয়ে তোলা, তাকে প্রভাবিত বলা হয়। পাশ্চাত্য, পশ্চিম, পশ্চিম দেশের জিনিসকে পাশ্চাত্য বলা হয়। দর্শন, চিন্তা, যুক্তি, মতামত, একে একত্রে বলা হয় দর্শন। অকাট্য প্রমাণ, একদম সরাসরি, সরাসরি প্রমাণ দিতে হবে, অকাট্য প্রমাণ বলা হয় একে। এরপরে চলে যাব বৈরাগ্য, সংসার, সংসার ত্যাগ, তাকে বৈরাগ্য বলে। স্বগৃহে, নিজের গৃহে বা নিজের বাড়িতে, নিজের বাড়িতে। উত্তীর্ণ হওয়া অর্থাৎ পাশ করা। পাণ্ডিত্য, অনেক জ্ঞান থাকাকে পাণ্ডিত্য বলে। সুবিদিত, সকলের জানা। পারদর্শী, পটুত্ব। সংগঠনমূলক, গঠন করার মতো। বৈষম্য, বিভেদ বা ভেদাভেদ। আর কি উদ্ধৃত, সরাসরি বলা, সরাসরি বলা। জ্যোতি, আলো, জ্যোতি হচ্ছে আলো। দর্শন পাওয়া, দেখা। কথিত, লোকে বলে, তাকে বলে কথিত। তাহলে আমরা চলে যাব এবার 3 নম্বর পর্ব, পর্ব নাম্বার 3, বিপরীত শব্দগুলোকে মুখস্থ করতে হবে। আচ্ছা, তার আগে বলে দিই, HW হচ্ছে এই গল্পটাকে দুইবার পড়বে, দুইবার পড়া। এই যে এগুলো করলাম এগুলো লিখবে, লিখে মুখস্থ করা, লিখে মুখস্থ করা। এটা হচ্ছে তোমার HW, পর্ব 2 এর HW। এবার পর্ব 3-তে যাচ্ছি, বিপরীত শব্দগুলো লিখে নাও। যুক্তিবাদী, যুক্তিবাদীকে কি বলা হবে? অন্ধবিশ্বাসী, এর বিপরীত হচ্ছে অন্ধ বিশ্বাসী। চেতনা, যার মধ্যে চেতনা আছে, আর অবচেতন, অবচেতন। ব্যক্তিত্ব, ব্যক্তিত্বহীন, গভীরভাবে, গভীরভাবে, হালকাভাবে, হালকাভাবে, প্রভাবিত, সুস্থির রাখা, সুস্থির রাখা, পাশ্চাত্য পশ্চিম দেশের, প্রাচ্য পূর্ব দেশের, গ্রহণ বর্জন, অকাট্য প্রমাণ, অল্প প্রমাণ, অল্প অল্প করে প্রমাণ দেয়া। এরপরে কি আছে? বৈরাগ্য, গৃহী, গৃহী, স্বগৃহে পরগৃহে, উত্তীর্ণ অনুত্তীর্ণ, পাণ্ডিত্য মূর্খতা বা মূর্খামি, অত্যন্ত অত্যন্ত সরল, অল্প, বিপরীত হয়ে গেল, পারদর্শিতা অপারদর্শিতা, অপারদর্শিতা, গঠনমূলক ভাঙনমূলক, ভাঙনমূলক, বৈষম্য সাম্য, বারংবার একবার অথবা মাঝে মাঝে, মাঝে মাঝে। HW দিয়ে দিলাম, লিখে নাও, লিখে মুখস্থ করো। যাব পরবর্তী পর্ব, পর্ব নাম্বার 4। পর্ব নাম্বার 4। 1, ঘুমের মধ্যে, এই কি আছে নিচের প্রশ্নগুলোর উত্তর করতে হবে। ঘুমের মধ্যে নরেন কার দর্শন পেতেন? ঘুমের মধ্যে নরেন বুদ্ধের দর্শন পেতেন। 2, শাস্ত্রীয় সঙ্গীতের উভয় শাখা বলতে কি কি বোঝানো হয়েছে? কণ্ঠসঙ্গীত এবং বাদ্যসঙ্গীত, এই দুটোকে বোঝানো হয়েছে। 3, পরবর্তী জীবনে সে কার কথা বারংবার উদ্ধৃত করতেন? তার মায়ের কথা। স্বামী বিবেকানন্দের চিন্তা ও ব্যক্তিত্বকে গভীরভাবে প্রভাবিত করেছিল কে কে? মা এবং বাবা। নরেনের বাল্য শিক্ষা কোথায় শুরু হয়েছিল? স্বগৃহে বা নিজের বাড়িতে। নরেন্দ্রনাথ কবে প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হন? দেখে নিতে হবে, মনে নেই, ভুলে গেছি। কবে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন দেখো তো, এই যে 1879 খ্রিস্টাব্দে, 1879 খ্রিস্টাব্দে। 7, নরেনের আধ্যাত্মিক বিকাশে কার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল? মায়ের।
ধ্যান সিদ্ধ বলতে কি বোঝায়? ধ্যান করে সিদ্ধি লাভ করা বা ধ্যান করে জ্ঞানী হওয়া। 9, মেট্রোপলিটন ইনস্টিটিউশনের সাথে কার সম্পর্কের কথা বলা হচ্ছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। 10, পাশ্চাত্য দর্শন বলতে কি বোঝো? পশ্চিম দেশীয় দর্শন। তাহলে আমাদের পর্ব 4 শেষ হয়ে গেল। এবার পর্ব 5-এ আসবো। পর্ব নম্বর 5, অর্থাৎ সঠিক উত্তরে টিকচিহ্ন বসাতে বলছে। 1, বর্ণের ভিত্তিতে বৈষম্য। এখানে বর্ণ বলতে কি বোঝানো হয়েছে? রং, আলোকছটা, পেশা বা পেশাগত শ্রেণী। পেশাগত, এটা বইতে নেই কিন্তু এটা বুঝে নিতে হবে। পেশাগত শ্রেণী যেমন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, এগুলো পেশাগত শ্রেণী। যাব পরবর্তী দাগ নম্বর 2, বিবেকানন্দ কার কথা উদ্ধৃত করতেন? তার মায়ের কথা। এটা বইতে সরাসরি আছে। তার বিবেকানন্দের বাবার সম্পর্কে কোন বিশেষণ প্রয়োগ করলে ভুল হয় না, অর্থাৎ কোনটা সঠিক? তিনি যুক্তিবাদী ছিলেন, তো আমরা প্রথমেই পেয়েছি একদম। ধ্যান সিদ্ধ বলা হয়েছে কেন? বিবেকানন্দকে ধ্যান করে সিদ্ধি লাভ করা যায় না। তার ধ্যান করার প্রতি গভীর আকর্ষণ ছিল না। তিনি ধ্যান করতে পছন্দ করতেন না। তিনি ধ্যান করে সিদ্ধি লাভ করেছিলেন, অর্থাৎ জীবনে সফলতা এসেছিল। এরপরে বিবেকানন্দ কার কাছে ধর্মীয় চেতনা অনুপ্রেরণা পেতেন? মায়ের কাছে, মায়ের কাছে হবে। এরপরে তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মেট্রোপলিটন ইনস্টিটিউশনে ভর্তি হন কত সালে? দেখা যাক, আমার ভুলে গেছি, আমার মনে নেই, দেখে নিয়ে আসি। প্রথম থেকে আবার চলে আসি এখানে 1871 সালে। তাহলে 1871 বি অপশানে আছে। গল্পের মধ্যে থেকে খুঁজে নিয়ে আসবে, তাতে তো কোনো অন্যায় নেই। তার গভীর আগ্রহ ছিল না কোন বিষয়ে? দর্শনে ছিল, ইতিহাসে ছিল, সমাজবিদ্যায় ছিল, ফিজিক্সে ছিল না। এটা তো নেই বইতে, আমরা পাইনি। তাহলে এইটাই আমাদের সঠিক উত্তর এখন। এইবার 8 দাগে উদ্ধৃত করার সমার্থক কোনটি? মানে হুবহু বলা। তাহলে হুবহু বলে দেওয়াকে উদ্ধৃত করা বলে। ব্যঙ্গাত্মক হবে না, তির্যাত্মক হবে না, এই যে তির্যাত্মক, এই ব্যঙ্গাত্মক, মার কথা বলা, এগুলো কোনোটাই না। হুবহু বলাকেই বলা উদ্ধৃত করা। যাব 9 দাগে, কুসংস্কারের বিপরীত কোন কথাটি হবে? সুসংস্কার না, ভালো সংস্কার না, উন্নত সংস্কার না, সংস্কার মুক্ত, এইটা হবে। কুসংস্কারের হবে সংস্কার মুক্ত, এটা জেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। 10 দাগ, ঘুমে আর ধ্যানে নরেনের কি কি দর্শন হতো? জ্যোতি আর শিব না, জ্যোতি আর বুদ্ধ, জ্যোতি আর বুদ্ধ, ভগবান আর বুদ্ধ না, এইটা হবে জ্যোতি আর বুদ্ধ, এইটা সঠিক হবে। তাহলে আমরা 10টা প্রশ্ন পেলাম। তাহলে HW কি থাকবে? এই 10টা প্রশ্নকে প্রশ্ন এবং উত্তর দুটোই লিখবে। প্রশ্ন লিখবে লাল কালি, উত্তর লিখবে কালো কালি। যাব পর্ব 6-এ, পর্ব নাম্বার 6, পদ চেনা, পদ চিনতে হবে ও পরিবর্তন, এক দাগ। গল্পে চলে আসো, এক দাগে একদম প্রথমেই চলে যাব ধর্মীয় চেতনা। তাহলে ধর্মীয় চেতনা, এই ধর্মীয় কেমন চেতনা? ধর্মীয় চেতনা। তাহলে বিশেষণ, বিশেষণ পদ। এটার কি পদ পরিবর্তন করা যায়? সব কটার তো যায় না, এটা যায়। ধর্ম, বিশেষ্য, বিশেষ্য, এইভাবে পদ পরিবর্তন করতে হবে। 2 3 করে করে 15টা করতে হবে। এই 15টা তোমার HW থাকলে নিজে নিজে করবে, করে দেখাতে হবে আমাকে। যাব পর্ব নাম্বার 7-এ। পর্ব নাম্বার 7 কি? ক্রিয়ার কাল, ক্রিয়ার কাল চেনা ও পরিবর্তন করা, পরিবর্তন, এক দাগ, একের এ, একের বি, একের সি, প্রত্যেকটা তিনটে করে হবে। চলে যাব গল্পে। এখানে প্রভাবিত করেছিল, গভীরভাবে প্রভাবিত করেছিল, এই লাইনটা নিয়ে আসবো, নিয়ে আসো, এখানে লেখো গভীর, খাতায় লিখে নাও, গভীরভাবে প্রভাবিত করেছিল। করেছিল মানে অতীতকাল, এটা হচ্ছে অতীতকাল। তারপরে গভীরভাবে, গভীরভাবে প্রভাবিত করে বর্তমানকাল, গভীরভাবে প্রভাবিত করবে, এটা ভবিষ্যৎকাল, ভবিষ্যৎকাল। এই যে একটার মধ্যে তিনটে করে আনতে হবে, দুইয়েরও তাই হবে, এ বি সি।
তিনেরও তাই হবে, এ বি সি, এরকম 1 থেকে 10 পর্যন্ত 10টা বাক্যকে এইভাবে করবে। এটা তোমার HW থাকলো। তাহলে আজকে আমরা আমাদের 41 নম্বর অনুচ্ছেদ শেষ করলাম। আগামীতে পরবর্তী অনুচ্ছেদ নিয়ে আলোচনা করা হবে। ভালো থাকো, সুস্থ থাকো, প্র্যাকটিস করতে থাকো। টাটা।